মেঘাচ্ছন্ন ভরসায় এই পড়ন্ত বিকেলে বৃষ্টিস্নাত নদীর কূল থেকে কুহু টক্সে সবাইকে সুস্বাগতম। একটা বিষয় নিয়ে আমরা বাহাস করতে চাচ্ছি, সেটা হচ্ছে, বাহাস বলাটা ঠিক হলো না, আলোচনা হবে, এটা আলোচনা করতে চাচ্ছি। এখানে তর্ক বা বিতর্ক নেই, যার কারণে বাহাস হবে না। আচ্ছা, বিষয় হচ্ছে যে ইংরেজি যে ভাষা দীর্ঘদিন ধরে এটা ইন্টারন্যাশনাল ভাষা হিসাবে প্রতিষ্ঠিত অবস্থায় আছে, এটার কি আসলে যৌক্তিক কারণ কি কি, বা কি কারণে এত লম্বা সময় ধরে এটা আন্তর্জাতিক ভাষা? মূল্যবান মতামত।
ইংরেজি কিন্তু একদিনেই আন্তর্জাতিক ভাষা হয় নাই। এটা খুব সম্ভবত সতেরোশো আঠারোশো সন এই দিকে হয়তো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের রূপ ধারণ করছে। উনিশশো সনের দিকেও হতে পারে, শিওর জানি না।
উনিশশো উনিশশো সনের আগ থেকে।
উনিশশো সনের আগ থেকে যদি ইন্টার মানে যে ইন্টারন্যাশনাল ভাষা হয়ে থাকে, যথেষ্ট পরিমাণে যৌক্তিক কারণ আছে। যে এই যে এর মেইন কারণ হচ্ছে, কোনো কিছু কোনো জাতির উপর শুধু চাপিয়ে দিলেই ওইটা থাকে না, ওইটা প্রয়োজনীয়তা লাগে ওই জাতির। তো ইংরেজি ভাষাটা, ইংরেজি যারা ইংরেজ যারা, তাদের নলেজের সমৃদ্ধি, তাদের সকল সেকশনে এত পরিমাণ নলেজ ছিল যাতে অন্য জাতির তাদেরকে ধরতে হইলে বা তাদের মতো জীবনযাপন করতে হলে ইংরেজি ভাষাটা লাগবেই। যেমন সাহিত্য ক্ষেত্রের কথা যদি চিন্তা করি, আমাদের বর্তমান সময়ে প্রেম ভালোবাসার সাহিত্যকর্ম চলে, অথচ এই প্রেম ভালোবাসা ছেঁকা খাওয়ার সাহিত্য তারা হয়তো ও খ্রিস্টপূর্ব খ্রিস্টাব্দ এক হাজারের দিকেই শেষ দিয়ে দিছে, অনেক আগেই। মানে যে প্রেম ভালোবাসার গল্প উপন্যাস ওরা আগেই শেষ দিছে, ছেঁক খাওয়া উপন্যাস। এটা আমাদের এখন এসে মানুষ বাংলা ভাষা সাহিত্য তাও হয় না। আবার হচ্ছে তাদের যত বই আছে পৃথিবীতে বর্তমান সময়ে যত বেস্ট সেলিং বই আছে, বইগুলো শুধু শুধু মানুষ কেনে না, ইমোশনাল হয়ে কেনে না তো, বইগুলো প্রয়োজনীয়তাও আছে।
আচ্ছা, একটু আমি আমি আর একটা প্রশ্ন করি, সেটা হইতেছে রোমিও জুলিয়েট যে বিষয়টা ইংরেজি সাহিত্য থেকে যারা নেওয়া হয়েছে, এই বিষয়টা তো ওরা হচ্ছে এটা ব্র্যান্ড করছে, মানে ব্র্যান্ডিং করছে এটা রোমিও রোমিও জুলিয়েট।
হ্যাঁ, এটা হয়ে গেছে রোমিও জুলিয়েট
তো এই রোমিও জুলিয়েট তো দ্বিতীয় ভার্সন আর হবে না, রোমিও জুলিয়েট হয়ে গেছে।
না,
তাহলে এইটা নিয়ে এখন আমাদের সাহিত্যে বা বাংলা সাহিত্যে যেটা হচ্ছে, এটা তো রোমিও জুলিয়েটকেই বারবার পুনরাবৃত্তি করার চেষ্টা করেছে, ওই ধার্সের সাহিত্যই তো হচ্ছে, হচ্ছে না?
তাও কিন্তু ইমোশনটা ওই ধাসে তারা দিতে পারে না, লেখার মধ্যে
হ্যাঁ, এটা হতে পারে না।
ওই রকম দিতে পারে না। এই সব মিলে ইংরেজি ভাষাটা প্রয়োজন নিজেদের তাগিদে, নিজেদের প্রয়োজনে এটা প্রয়োজন হয়ে গেছে, চাইলেই কেউ অ্যাভয়েড করতে পারে না। যে কিছু কিছু বই আছে কিন্তু মানে যে মানুষের স্বভাব পরিবর্তন করে দেয় এরকম যে বইগুলো আছে, এগুলো সব কিন্তু ইংরেজি ভাষায় লেখা, ইংরেজি লেখকরা লিখছে।
আর আর কোনো আরেকটা, আচ্ছা হ্যাঁ,
বড় বড় দার্শনিকের বই যেগুলো, এগুলো কিন্তু ইংরেজিতে লেখা, ইংরেজি ভাষায় লিখছে।
এই তাহলে প্রয়োজনীয়তা তাগিদেই কিন্তু এই ভাষাটা সমৃদ্ধি। আগে কিন্তু যেরকম আরবি ভাষার একটা ভালো অবস্থান ছিল, কারণ ওই সময় যে মেডিকেল সায়েন্সের বইগুলো কিন্তু আরবি ভাষায় ছিল,
হ্যাঁ, তখন তো অনেক আরবীয় দার্শনিক ছিল, তারা তো, আর তারা লিখলে অবশ্যই সেটা আরবিতেই লিখতো।
আরবের দার্শনিক ছিল, সাহিত্যিক ছিল, লিখছে। হ্যাঁ,
আর মানুষ যখন এটার পড়তে চাইতো, মানে পড়ার প্রয়োজন ছিল এইরকম জিনিসই তারা লিখতো। আর যেহেতু আরবিতে লিখতো, তো আলটিমেটলি যে আরবি ভাষাটা তখন ছড়িয়ে পড়ছিল,
আর এই আরবি ভাষার সমৃদ্ধি এভাবেই হয়েছিল।
এভাবে হয়েছিল। হ্যাঁ,
তা ইংরেজি ভাষার সমৃদ্ধি আরও ভবিষ্যতে, অদূর ভবিষ্যতেও ইংরেজি ভাষা অনেক দিন পৃথিবীতে আরও রাজত্ব করার সম্ভাবনা আছে।
তো ইংরেজির পরে নেক্সট কোন ল্যাঙ্গুয়েজটা ডমিনেট করতে পারে?
ইংরেজির পরে যদি কোনো ল্যাঙ্গুয়েজ ডমিনেট করে, মানে ল্যাঙ্গুয়েজ ডমিনেট করার মেইন বিষয় হচ্ছে ওই পৃথিবীর কন্ট্রিবিউশন, ওই জাতির কন্ট্রিবিউশন আছে, এবং তারা পৃথিবীকে নতুন করে দেখার জন্যে মানুষ নতুনভাবে বাঁচতে চাইবো, নতুন কিছু আবিষ্কারের পেছনে যে ছোটাছুটি, এই জিনিসগুলো যারা আবিষ্কার করবে তাদের সম্ভাবনা বেশি।
কন্ট্রিবিউশন, ওই ওই জাতির ওই জাতির কতটুকু কন্ট্রিবিউশন আছে,
এই ক্ষেত্রে চাইনিজরা আগায় আছে। বর্তমান সময়ে বিভিন্ন উদ্ভাবন যে জিনিসগুলো,
মানে যে ট্রেন্ডে পৃথিবী আগাচ্ছে, এই এই ট্রেন্ড যদি চেঞ্জ না হয় তাহলে চাইনিজের একটা সম্ভাবনা,
চাইনিজদের সম্ভাবনা আছে। হ্যাঁ, ওরা অনেক মানে কঠিনভাবে আগাচ্ছে, এত দ্রুত গতিতে কোনো জাতি আগাইছে এরকম হয় নাই।
বেশি দ্রুত আগানো তো একটা রিস্ক।
না, যদি ব্যাকআপ ভালো থাকে, বুঝে শুনে যদি আগায়, তাহলে দ্রুত আগানো একবারে শিল্প বিপ্লব তো যুগ যুগ যাবৎ হয় নাই, খুব অল্প সময়ের মধ্যেই তো হয়েছে। এরকম বিপ্লব তো বেশি সময় লাগে না, দেখা যায় অল্প সময়ের মধ্যেই হয়।
খুব ভালো, thank you.